ভাবুন তো, আপনি এক গভীর শীতের রাতে কানাডার উত্তরাঞ্চলে বরফে ঢাকা পাহাড়ি পথে যাচ্ছেন। সামনে একটি গ্রাম, কিন্তু সেই গ্রামে একটাও মানুষ নেই। ঘরের দরজা খোলা, খাবার রান্না করা অবস্থায় আছে, বিছানায় কম্বল পড়ে আছে, অথচ মানুষ নেই একজনও। পুরো গ্রাম যেন হাওয়া হয়ে গেছে, ঠিক যেন তারা পৃথিবী থেকে মুছে গেছে। আজ আমি আপনাদের শোনাবো ইতিহাস সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় স্থান, the vanishing village of Anjikuni lake. কানাডার উত্তর পশ্চিমাঞ্চলে আছে একটি জায়গা, নাম Anjikuni Lake. জায়গাটা দূরবর্তী তুষারে ঢাকা আর চারপাশে ঘন জঙ্গল, যেখানে ইনুইট নামের এক প্রাচীন জনগোষ্ঠী বাস করত। কয়েক শতাব্দী ধরে তারা শান্তিপূর্ণ জীবন কাটাচ্ছিল, মাছ ধরত, শিকার করত আর প্রকৃতির সঙ্গে মিলেমিশে বেঁচে থাকত। নভেম্বর উনিশশো ত্রিশ সাল, এক রাতে একজন ফার ট্রাপার নাম জিও লাভলে শিকার করতে গিয়েছিল আঞ্জিকুনি গ্রামের কাছে। তিনি জানতেন এখানে প্রায় দুইশো জন মানুষ বাস করে, কিন্তু গ্রামে ঢুকে তিনি যা দেখলেন তা বিশ্বাস করার মতো না। ঘরগুলোর দরজা খোলা, আগুন জ্বলছে, খাবার হাঁড়িতে ফুটছে, বাচ্চাদের কাপড়, খেলনা, বিছানা সব জায়গায় ছড়িয়ে আছে। এমনকি মাছ ধরার জাল পানিতে ভিজে রয়ে গেছে, কিন্তু একটাও মানুষ নেই। পুরো গ্রাম যেন হাওয়া হয়ে গেছে। জিও লাভেলে আরো ভয়ের কিছু দেখলেন। গ্রামের বাইরে কিছু স্লেজ কুকুর অর্থাৎ হাস্কি ডগস শেকলে বাঁধা অবস্থায় ক্ষুধায় মরছিল। কোনো মানুষ যদি গ্রাম ছেড়ে চলে যেত, তারা কি এমনভাবে কুকুর ফেলে যেত? আরো অদ্ভুত ব্যাপার হলো, কবরগুলো খুঁড়ে ফেলা হয়েছিল। যেসব কবর বহু বছর ধরে বরফের নিচে ঢাকা ছিল, সেগুলোও খোলা, কিন্তু লাশ নেই। জিও লাভেলে তৎক্ষণাৎ কানাডিয়ান পুলিশকে খবর দিলেন, রয়্যাল কানাডিয়ান মাউন্টেন পুলিশ বা আরসিএমপি বলে। তারা এসে তদন্ত শুরু করলো, কিন্তু তারা গ্রামবাসীর কোনো চিহ্ন পেল না। কোনো পায়ের ছাপ নেই, বরফে নেই কোনো লড়াইয়ের চিহ্ন, যেন গ্রামবাসীরা একসঙ্গে অদৃশ্য হয়ে গেছে। এই কাহিনী নিয়ে অনেক তত্ত্ব রয়েছে, যেমন ভিনগ্রহীদের অপহরণ। অনেকে বিশ্বাস করেন ওই রাতে আকাশের নীল আলো দেখা গিয়েছিল, হয়তো ইউএফও এসে পুরো গ্রামকে তুলে নিয়ে যায়। অনেকে বিশ্বাস করেন টাইম স্লিপ বা ডাইমেনশন পোর্টাল। কেউ কেউ বলে তারা হঠাৎ অন্য এক মাত্রায় চলে গেছে, যেটা আমরা বুঝতেই পারিনি। অনেকে অভিশপ্ত ভূমি হিসাবেও আখ্যায়িত করে, কারণ উইনিটদের কিংবদন্তি ছিল টঙ্গারসুক নামের এক অশুভ আত্মা, যেটি পুরো গ্রাম গিলে নিতে পারত। হয়তো কিংবদন্তিটা সত্যি হয়ে গেছে। সরকারি গোপন সত্য বা কিছু ইতিহাসবিদ বলেন হয়তো কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, কিন্তু সরকার আসল ঘটনা লুকিয়ে ফেলেছে। আসল সত্য আজও অজানা। ভাবুন তো, একটি গ্রাম, প্রায় দুইশো মানুষ পুরোপুরি উধাও হয়ে গেছে, যেন তারা কোনোদিন ছিলই না। আজ প্রায় পঁচানব্বই বছর কেটে গেছে, তবুও এই রহস্যের উত্তর কেউ খুঁজে পায়নি। আপনার কি মনে হয়, আসলে ইউএফও তাদের অপহরণ করেছিল, নাকি ভয়ঙ্কর অতি প্রাকৃতিক কোনো শক্তি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আসছে আরো ভয়ঙ্কর সব রহস্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।